দোমোহনি মোড় এলাকায় অবৈধ নির্মাণ জেসিবি লাগিয়ে গুড়িয়ে দিল প্রশাসন। সরকারি জমি অবৈধভাবে দখল করে দোকানঘর তৈরি করা হয়েছিল, এবার সেই অবৈধ নির্মাণ ভেঙে দিল প্রশাসন। মঙ্গলবার ময়নাগুড়ি ব্লকের দোমোহনি মোড় সংলগ্ন এলাকায় দুটি নির্মাণ ভেঙে দেয় প্রশাসন। এদিন ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ কুণ্ডু, ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ সহ ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা এবং ময়নাগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী মোতায়েন ছিল। জানা গিয়েছে, দোমোহনি মোড় সংলগ্ন এলাকায় পূর্ত দপ্তরের জায়গায় থাকা জলাশয় ভরাট করে অবৈধভাবে দখল নিয়ে দোকান ঘর নির্মাণ করা হয়েছে। স্থানীয় বাসিন্দা আনন্দ মজুমদার এবং সাগর মজুমদার সেই জায়গায় সেই দোকান নির্মাণ করেছেন। তার মধ্যে সাগর মজুমদারের কসমেটিকের দোকান ছিল, অন্যদিকে আনন্দ মজুমদার সাতটি রুম বিশিষ্ট একটি ঘর নির্মাণ করেছে ভাড়া দেওয়ার উদ্দেশ্যে। ইতিমধ্যেই দুটি ঘর ভাড়া দিয়েছিলেন তিনি। এদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর নড়েচড়ে বসে প্রশাসন। দোমোহনি মোড় এলাকায় জমি ছাড়ার জন্য ভূমি রাজস্ব দপ্তর থেকে একটি নোটিশ পাঠানো হয়েছিল বলে জানা গিয়েছে। তারপরেও কোনো পদক্ষেপ গ্রহণ করেননি জমি দখল করে রাখা মালিকপক্ষ। মঙ্গলবার সেই অবৈধ নির্মাণ ভেঙে দিল প্রশাসন। এদিন জেসিবি লাগিয়ে গুড়িয়ে দেওয়া হয় আংশিক ঘর। দোকানে থাকা সামগ্রী সরিয়ে নিয়ে নির্মাণ ভেঙে ফেলার জন্য কয়েকদিনের সময় দিয়েছে। এদিকে দোকান ভেঙে দেওয়ার দুশ্চিন্তায় পড়েছেন আনন্দ মজুমদার সহ তার ভাই সাগর মজুমদার।
কিসের দোকান করতেন?
চায়ের দোকান, মল্লিক টি হাউস।
এখন আচ্ছা, আজকে বা, পুলিশ প্রশাসন এসে কি বললো?
বললো এখান থেকে এই ঘর নাকি বলে ভাঙা হবে,
কি কারণে কিছু বললো কি?
মানে শুনছি সরকারি জমি।
জ- মানে দোকানটা কি আপনার ছিল নাকি ভাড়া?
দোকানটা আমি আমি ভাড়া আছি,
ভাড়া আছেন। তো আপনার কি অন্য কোনো পেশা আছে নাকি এটার উপরে?
আমার অন্য কোনো পেশা নেই, এই দোকানের উপরেই সংসার চলে।
তা এখন দোকান আপনাকে সরিয়ে নিতে হলো, কে-
এখন তো দোকান দোকান এখন ভাঙার পরে কোথায় যাব মালপত্র নিয়ে, আমার সংসারের খরচ।
রুজি রুটিতে টান পড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আপনারা কি দোকান মালিকের সঙ্গে কথা বলেছেন?
না, কথা কি বলবো, মালিক মালপত্র সরাই নিতে বলছে।
না, আপনারা তো সরিয়েছেন, মালিকের সঙ্গে যোগাযোগ করছেন যার দোকান ঘরটা?
যোগাযোগ মালিকও তো আছে এখানে।
আ- এখানেই আছে, তাই তো?
হ্যাঁ এখানেই আছে।
কি সমস্যা হবে আপনার?
আমার এখন মানে সমস্যা রুটি রুজি, যে আমার সংসার ছেলে মেয়ে এটার উপর নির্ভর করছে।
মালিকের নাম কি আছে?
মালিকের নাম আনন্দ মজুমদার ঘরে।